কথা বলার বাট কিছু কথা না বলেও পারা যায় না সো রিসেন্টলি আমাদের বাসায় সজীব ভাই আসছিল উনি আমার বড় ভাইয়ের মতন হয় আর ফার্স্ট অফ অল উনি হচ্ছে আমার বোনের হাজবেন্ডের ভাই সো আমি ওনাকে অনেক বেশি রেসপেক্ট করি উনিও আমাকে অনেক বেশি রেসপেক্ট করে আমি ওনার ছোট বোনের মতন হই ফার্স্ট অফ অল এটা হচ্ছে সব থেকে বড় কথা মানুষের বয়ফ্রেন্ড হাজবেন্ড কে নিয়ে মাথামাতি কেন করতে হবে আপনাদের আপনাদের বাসা থেকে কেউ কোনো শিক্ষা দেয়নি যে মানুষের পার্সোনাল লাইফ পার্সোনাল থাকতে হয় সো পার্টনার মিন পার্সোনাল এতটুকু মাথায় মানে মাথায় তো সেন্স আছে আপনাদের নাকি আমাদেরকে বয়ফ্রেন্ড বানায় ফেলে বড় ভাইকে বয়ফ্রেন্ড বানায় ফেলে মানে ওরা যেটা করে মানে ওরা মনে হয় আই থিংক আমার যা মনে হয় ডোন্ট মাইন্ড হ্যাঁ কিছু কথা বলতে হয় কারণ অনেক বেশি রাগ উঠে যায় এগুলো না বলেও পারা যায় না আপনাদের কি ভালো হইতে কাছে দোয়া করি জানলাও ওনাদের মেন্টালিটি চোখের দৃষ্টিটা সুন্দর করে রাখুক টিকটকে ছড়াবেন না আপনাদের কারণে মানুষের মেন্টালিটি খারাপ হয় মানুষ কনফিউজ হয়ে যায় মানুষ উল্টা পাল্টা থিঙ্কিং করে আমরা যদি সেখানে ভালো হই সেখানে আপনারা নেগেটিভ বানায় সো প্লিজ গাইস না মামার সাথে কিভাবে কি হয়ে যায় যেমন রিসেন্টলি আমি দেখলাম আমাকে আমার মানে হচ্ছে জয় আমাকে একটা রিং গিফট করলো সেখানে কি লিখলো যে ছোটখাটো করে ঋতুকে কে জয় প্রপোজ করলো কেন ভাই তোমাদের মামা তোমাদেরকে গিফট দেয় না অবশ্যই দিবে না কারণ উল্টি গিফট করা তারপর কিছু আর গিফট করা এটার জন্য যোগ্যতা লাগে মানুষ কষ্ট করে কাজ করে যাই কাজ করি প্রত্যেকটা কাজকে রেসপেক্ট করা উচিত সেটা হোক অনলাইনে সেটা হোক যেটাই বাইরে হোক আল্লাহর কাছে দোয়া করি যে জাতীয় সন্দেহ করার যে ওয়ার্ডটা ওটা যেন আমি ভাঙতে পারি থ্যাংক ইউ যারা আমার সাথে একমতে ছিলেন আমি জানি তারা ভালো ফ্যামিলি থেকে বিলং করেন তাই আমার সাথে একমত ছিলেন এই কথাগুলা যে মানুষকে যদি কোনো কিছু ব্লেম দিতে হয় আমার অবশ্যই সেটা যাচাই বাছাই করা উচিত একটা মানুষকে আপনি একটা কথা বলে দিলেন এটা না হলো আপনি তারপরে সরি বললেন না কখনো এই মানুষটা ভুলতে পারবে না সবাই আসলে পজিটিভ থাকা উচিত তো সো নেগেটিভ যদি আপনারা কিছু দেখেন অবশ্যই সেটা যাচাই বাছাই করবেন না দেখেন একটা সামান্য বিষয় দেখেন আমার মামাকে আমার বয়ফ্রেন্ড বানায় ফেলছে সোশ্যাল মিডিয়াতে কাজ করে তাদের এই হচ্ছে আপনাদের ডিটেলস জানার জন্য ইউটিউবে হচ্ছে কাফি আমি যেটা মনে করি সো আপনারা জানলেই ওখান থেকে জানতে পারেন বাট এসব মানুষের নেগেটিভ মানুষের কখনোই মানে এরকম ভুল ইয়ে নিয়ে কাদামাখামাখি করবেন না